Welcome friend, আপনারা সকলে জানেন আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার মহামান্য সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ মামলার শুনানি ছিল। আজকে এসএসসি মামলাটি শুনানির জন্য চব্বিশ নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছিল। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে স্পেশাল বেঞ্চ থাকার জন্য এবং এসএসসি মামলাটি চব্বিশ নম্বর সিরিয়ালে নথিভুক্ত থাকার জন্য এসএসসি মামলার শুনানি হয়নি। এখন প্রশ্ন হলো, এই এসএসসি মামলার পরবর্তী শুনানি কবে হবে? এই বিষয়ে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপডেট এসেছে, সেটা আমরা সরাসরি দেখে নেব। এসএসসি মূল মামলার যে ডায়েরি নম্বর হচ্ছে one double eight double two of দু হাজার চব্বিশ, এটা হচ্ছে এসএসসির মূল মামলা। এটা এখন আমরা কবে শুনানি হবে সেই বিষয়ে যে আপডেট এসেছে সরাসরি দেখে নেব। এটা দেখুন, State of West Bengal versus Baishakhi Bhattacharya, S L P number nine five eight six. এটা ভিউ করলাম, এখানে যে মামলার পরবর্তী শুনানি কবে সেই বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। দেখুন, এখানে প্রেজেন্ট স্ট্যাটাস কী ছিল, পঁচিশ নয় দু হাজার চব্বিশ, Honourable Chief Justice, Honourable Justice J B Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র। সি কজ লিস্টের নম্বর জিরো দেওয়া আছে। যেহেতু আজকে মামলার কোনো শুনানি হয়নি, কারণ যে আজকে স্পেশাল বেঞ্চ ছিল এবং প্রথমে যে বাইজুসের মামলা ছিল সেটি শুনানি করতে গিয়েই কিন্তু আজকে শেষ হয়ে গেছে, তাই এক নম্বর সিরিয়ালই পর্যন্ত শুনানি হয়েছে। এবং মামলার এখানে স্ট্যাটাস কি আছে দেখুন, দেখুন not taken up, not today, to retain its position, অর্থাৎ অর্ডার ডেট আছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ, তার পজিশনই আছে, শুনানি হয়নি, অফিসিয়ালি কোনো শুনানি হয়নি। তাই পরবর্তী শুনানির ডেট দেখুন এখানে দেওয়া হয়েছে tentatively case may be listed on ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল মামলাটি শুনানির জন্য নথিভুক্ত হয়েছে। বৃহস্পতিবার এই মামলার শুনানি হবে, কিন্তু কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হবে সেই বিষয়ে এখনো পর্যন্ত আপডেট আসেনি। যখন আগামীকালের যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হবে তখন জানা যাবে মামলাটি কত নম্বরে নথিভুক্ত হবে, অর্থাৎ তাহলে বোঝা যাবে যে মামলাটি শুনানি হবে কি। যদি প্রথম দিকে নথিভুক্ত হয় তাহলে শুনানি হওয়ার চান্স থাকবে, না হলে কিন্তু প্রধান বিচারপতির উপর নির্ভর করবে মামলা শুনানি হবে কি। এই মামলার যখন সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য, অর্থাৎ কবে কালকে যে কখন শুনানি হবে জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লাইক করবে এবং আপনার পরিচিতদের শেয়ার করে এটি জানিয়ে দাও। ধন্যবাদ।